আজকের আড্ডা হবে আমাদের শেলি আপার বাসায়। আমরা চলে আসছি। আন্টি আইসুন। আমি খুললা দিই, খুললা দিই। এই দেখেন, আমি রেডি আপনাদের গান শোনার জন্য। ভাইরাল হয়ে গেছেন একদম। এখন তো আজকে আরো ভাইরাল করবো। হ্যাঁ, এই যে আরো আপারা চলে আসছেন। ছাদে মনে হইতেছে গাছ কমে গেছে। ওরে বাবা, ওই যে দেখেন কি সুন্দর আমড়া ধইরা রইছে।
আসলেই তো।
এই যে দেখেন, আমড়া দেখেন। বাবা, কাঁচা টমেটো। এটা কমছে না? ড্রাগনটা কম।
এই যে ফিগ দেখছেন, ডুমুর। এই ফিগটা খেতে খুব মজা।
এটা ওই যে আর তিন ফল, তিন।
হ্যাঁ, তিন।
হ্যাঁ, এই যে তিন।
এটা খুব মজা, খুবই রসালো হয়, মজা।
বড় হইছে না মনে হয়।
আগে তো ড্রাগন বড় ছিল, এখন ড্রাগন কম।
ড্রাগন গাছ না, ওই যে ড্রাগনের ফুল।
আমি একটা ড্রাগন গাছ কই থেকে কই বড় হইতাছে।
পেঁপে গাছ। ওরে বাবা, তেঁতুলও ধরে রয়েছে। ও মাই গড।
ও, অনেক ড্রাগন গাছ।
ডালিম।
খুব সুন্দর, অনেক ড্রাগন না?
আট দিন।
ও মাই গড, কি এই ফলটার নাম কি?
তিন, তিন। সবাই।
জি ম্যাডাম, আমিও আসলে বাগান প্রেমী। বাগান দেখলে, বাড়িতে গেলে গাছ দেখলে গাছে উঠি ওই এখন পর্যন্ত।
আচ্ছা, সবাই গাছের জন্য সবাই পাগল।
আসলে এখন
আর এইরকম ছাদ বাগান থাকলে তো আর কথাই নেই, কথাই নেই। ড্রাগন গাছটাই বেশি না? এই যে লেবু ধরে আছে। অনেক সুন্দর ডাটা তো শেলেপা, ডাটা তো মাশাআল্লাহ হইছে। ডাটা।
এই যে সবুজ না এটা লালটা কোনটা? এই যে অনেক ড্রাগন ধরে আছে।
সবজি গাছ আমার, কাঁঠাল গাছ আমার, ওই যে।
ও আচ্ছা। শুধু ছাদ বাগানে শুধু ড্রাগন আর ড্রাগন।
বাইরে গেছি, ড্রাগন তো সব বাইরে।
হ্যাঁ। এই যে তেঁতুল গাছ দেখেন।
বাইরে দিলে দেখে তো ড্রাগন।
ওই বাইয়া বাইয়া যায়।
পারেন, তেঁতুল পারেন, গাছ থেকে তেঁতুল।
স্বভাব না নি, যার কারণে একটা কিছু না পারলেও একটু শান্তি পাইতেছি না।
<laughs> আচ্ছা, thank you. পারেন, পারেন, গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা।
পারবো অনুমতি পেলে আরেকটা পারবো নি।
ওয়াও, <laughs> এই পায়রা খাওয়ার মজাই তো আলাদা।
দেখেন।
এই তো, thank you.
দেশের বাড়ি বলতে গেলে জামালপুর, বাট আমরা ঢাকাতে।
এতক্ষণ বাগানে আমরা আসলে বাগানের সৌন্দর্য দেখলাম, এখন বাসার সৌন্দর্য দেখেছি, আর এখন খাবার চলছে, আমরা খাবো। আপনাদেরকে দিতে পারতেছি না, এমনি বন্ধুরা মনে কিছু নেবেন না, আমরা যারা আছি সরাসরি খাচ্ছি, আর আপনারা একটু দেখুন, আনন্দ উপভোগ করুন। স্যার, আমরা আপনার বাসায় আসলাম, আপনার কেমন লাগতেছে স্যার? ম্যাডাম তো অনেক কিছু পরিবেশন করতেছেন, ম্যাডাম অনেক কষ্ট করছেন না? ম্যাডাম কি কি, তাহমিনা ম্যাডাম, টেবিলের মধ্যে কি কি আছে?
কি কি বলবো? নুডলস আছে,
যে হোস্ট ওনাকে জিজ্ঞেস করেন, হোস্টকে বলেন।
সন্দেশ, হালিম, এরপরে জামের, জামের কি আছে?
সন্দেশ, পিঠা।
জামের ভর্তা আছে না নি? হ্যাঁ। এই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলে অনেক খাবার আছে। আমরা অবশ্যই সরাসরি গ্রহণ করব, কিন্তু আপনাদেরকে দিতে পারছি না বলে দুঃখিত। আপনারা একটু দেখেই অন্তত।